তেইশ দিন পর পাকিস্তান রেঞ্জার্সের হাত থেকে মুক্ত হয়ে দেশে ফিরলেন বিএসএফ জওয়ান পূর্ণম কুমার সাউ। এতদিনের উদ্বেগ উৎকণ্ঠার অবসান হওয়ায় খুশি আনন্দের পরিবেশ জওয়ানের পরিবারে, মিষ্টি মুখ। বাইশে এপ্রিল পাহেলগাঁওয়ের বৈসারান ভ্যালিতে পর্যটকদের নির্বিচারে গুলি চালিয়ে হত্যা করে পাক মদতপুষ্ট জঙ্গিরা। তার পরদিন পাঞ্জাবের ফিরোজপুর বর্ডারে অসাবধানবশত পাকিস্তান সীমানায় ঢুকে পড়ে পূর্ণম কুমার সাউ। পাক রেঞ্জার্স তাকে বন্দি করে। পহেলগাঁও হত্যার বদলা নিতে পনেরো দিন পর অপারেশন সিঁদুর করে ভারত। ভারত পাক সংঘর্ষ শুরু হয়। এই আবহে পূর্ণমের মুক্তির ব্যাপারে উৎকণ্ঠা বাড়তে থাকে পরিবারে। মুখ্যমন্ত্রী বেশ কয়েকবার ফোন করে খবর নেন। বিএসএফ জওয়ানের স্ত্রী রজনীকে আশ্বস্ত করেন, ফিরে আসবে পূর্ণম। তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ও বিএসএফ এর দিদির সঙ্গে কথা বলেন। বিএসএফ এর পক্ষ থেকেও জানানো হয়, ফ্ল্যাগ মিটিং করে পূর্ণম সাউকে দেশে ফেরানোর চেষ্টা চলছে। রজনী পরিবারের কয়েকজন সদস্যকে নিয়ে পাঠানকোট বিএসএফ এর দপ্তরে গিয়ে কথা বলে আসেন। ভারত পাক সংঘর্ষ বিরতি হওয়ার পর ডিজিএমওদের নিয়ে মিটিং হয়। আবার নতুন করে আশার আলো দেখতে শুরু করে পূর্ণমের পরিবার। আজ সকাল সাড়ে দশটায় পূর্ণম সাউকে দেশে ফেরানো হয়েছে বলে জানানো হয় বিএসএফ এর প্রেস রিলিজে। পাঞ্জাবের আটারি ওয়াঘা বর্ডার দিয়ে পূর্ণমকে ফেরানো হয়েছে। তার স্ত্রী রজনী জানান, ভিডিও কলে স্বামীর সঙ্গে কথা হয়েছে, ছেলের সঙ্গেও কথা বলেছে পূর্ণম। তার স্বাস্থ্য পরীক্ষা হবে, তারপর বিকাল তিনটে নাগাদ আবার ফোন করবেন বাড়িতে, এমনই জানিয়েছেন। পূর্ণমের মুক্তির পর আজ বেলা বারোটা নাগাদ মুখ্যমন্ত্রী ফোন করেন রজনীকে, শুভেচ্ছা জানান। পূর্ণমকে নিজের ভাই বলে সম্বোধন করে বলেন, পূর্ণম ফিরলেই দেখা করতে আসবেন।
হ্যালো।
হ্যাঁ দিদি নমস্কার, অনেক অনেক ধন্যবাদ আপনাকে দিদি।
না না, আমি তো পরশু দিন রাত্রে আপনাকে আমি বলে দিয়েছিলাম যে শুধু ওদের মর্টালিটি নিয়ে হচ্ছে।
আজকে উনি হ্যাঁ হ্যাঁ
যাক, আজকে সকালে হয়ে গেছে, খুব তাড়াতাড়ি হয়ে গেছে, খুব ভালো হয়েছে।
অনেক অনেক ধন্যবাদ ম্যাডাম, আপনি
ভগবান আপনাদের, ভগবান আপনাদের ভালো রাখুক, আপনার বাচ্চাদের ভালো রাখুক।
অনেক অনেক আপনাকে ধন্যবাদ। দেখুন আপনি, কল্যাণ স্যার, আমাদের যে চেয়ারম্যান আছেন বিজয় মিশ্রা স্যার, সবাই খুব সাপোর্ট করেছে ম্যাডাম। আপনাদের ছাড়া আমার মনে হচ্ছিল না এটা পসিবল হতো।
আমি যেখানে ধরেছিলাম সেখান থেকে ফিরে আসার জায়গা ছিল না।
হুম হুম।
আমি তো আপনাকে বলে দিয়েছিলাম আমার ভালো আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ম্যাডাম দেখুন আপনার কথায় তো আপনার আপনি আমাকে বললেন কি আপনাকে কোথাও যাওয়া দরকার নেই, আপনি ঘরে থাকুন, আমি ঠিক ওনাকে নিয়ে আসবো। আর দেখুন আপনি আমার সাথে তিন দিন কথা বললেন ম্যাডাম, আজ ফোর্থ ডে উনি চলে এসেছেন।
হ্যাঁ, আমি আপনাকে ফোন করেছিলাম সকালে, আপনার ফোন খারাপ বলে ধরেনি, কিন্তু আমি যখনই শুনেছি রিলিজ হয়ে গেছে আমি তখনই ফোন করেছিলাম।
হ্যাঁ। না ম্যাডাম অ্যাকচুয়ালি আমার আজকে ফোন খারাপ হয়ে গেছে আর অনই হচ্ছে না।
না, নো প্রবলেম, নো প্রবলেম।
ঠিক আছে, ঠিক আছে ম্যাডাম, অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
আপনারা এখন একটু হাসিতে থাকুন। আমার অনেক বেস্ট উইশেস থাকলো আমার ভাইয়ের জন্য, ঠিক আছে?
ঠিক আছে ম্যাডাম, ঠিক আছে।
Thank you.
পূর্ণমের মা দেবন্তী দেবী বলেন, এতদিন খুব দুশ্চিন্তায় ছিলাম, এখন ভালো লাগছে। ছেলে ঘরে ফিরলে দই মিষ্টি খাওয়াবো, ও মিষ্টি খেতে খুব ভালোবাসে।
পূর্ণমের বাবা ভোলানাথ সাউ বলেন, ছেলে দেশের জন্য কাজ করতে গিয়ে পাকিস্তানের হাতে গ্রেপ্তার হয়েছিল, এতদিন পর মুক্তি পেয়েছে, আমরা খুশি। ও বাড়ি ফিরলে আবার দেশের কাজে ঝাঁপিয়ে পড়বে। ছেলে ফিরে আসার জন্য মুখ্যমন্ত্রী, দেশের প্রধানমন্ত্রী সকলকে ধন্যবাদ জানাই। Rishra পুরসভার চেয়ারম্যান বিজয় সাগর মিশ্র খবর পেয়ে মিষ্টি নিয়ে পূর্ণমের বাড়ি চলে আসেন। তিনি বলেন, পূর্ণম আমার পরিবারের মতো, ওদের পরিবারের মতো আমরা Rishra র লোকজন খুব দুশ্চিন্তায় ছিলাম। মুখ্যমন্ত্রী ফোন করে বারবার খোঁজ নিয়েছেন, আশ্বস্ত করেছেন। সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় বিএসএফ ডিজির সঙ্গে কথা বলেছেন। অবশেষে সেই প্রতীক্ষার অবসান হয়েছে। পূর্ণম বাড়ি ফিরলেই উৎসব হবে।
সকালেই ফোন ফোন ওইখানকার স্যাররা ফোন করেছিলেন বিএসএফ
কিভাবে জানতে পারলেন?
কি কি বললো?
তরফ। এটাই বললেন কি হ্যাঁ উনি ঠিকঠাক চলে এসেছেন।
আচ্ছা, এখন কি অনেকটা ফ্রি লাগছে? এখন অনেকটা ভালো লাগছে না?
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই।
যে কবে ক- কবে ফিরবে কিছু বলেছে? আবার?
হ্যাঁ, এখন মেডিকেল হবে, তারপরে আসবে।
আচ্ছা আচ্ছা,
আর কেমন আছে সে? কেমন আছে এখন?
হ্যাঁ, একদম ফিট আছে, ভালো আছে।
ঠিক আছে তো, সুস্থ আছে? এমনি কথা হয়েছে ফোনে দিদি?
হ্যাঁ হ্যাঁ ফোন করেছিলেন।
ফোনে কি কথা হলো? পূর্ণমদার সঙ্গে কি কথা, ইয়ে কথা?
তো পাকিস্তান আপনার ছেলেকে ছেড়ে দিচ্ছে, আহ, কেমন লাগছে?
हाँ, ছেড়ে দিচ্ছি।
কখন খবরটা?
बहुत अच्छा लगता है, खुशी के बात है, अच्छा लगता है। हाँ हाँ।
আচ্ছা, কখন জানতে পারলেন?
ये बेर हम जाने साढ़े नौ बजे।
সাড়ে নটার সময়।
हाँ, साढ़े नौ बजे।
দীর্ঘদিনের একটা প্র- প্রতীক্ষা, তারপরে অবশেষে এই উৎকণ্ঠার অবসান।
हाँ हाँ, खुशी के बात बा, खिलाएगा पिलाएगा, जे आएगा वो खुश धन्यवाद करेगा और का।
ছেলে বাড়ি আসলে কি কি করবেন? দি-
हम्म।
এত এত এতদিন তো উৎকণ্ঠায় একেবারে তো মানে আতঙ্ক ছিল, अभी স্বস্তি মিল रहा।
अब को, हाँ हाँ हाँ।
কখন কখন খোঁজ পেলেন ছেলের ছেলের যে আজকে ছাড়া পাচ্ছে?
हम लोग खबर आज के पाए। हम्म, आज के पाए।
আজকে পেলেন।
और सुने हैं कि ছেলে वहां से छोड़ दिया साढ़े सात बजे, हम लोग को मालूम ना रहा।
আচ্ছা, আর আহ, ছেলে আসলে প্রথমে কি খা- রান্না করে খাওয়াবেন?
हम्म हम्म हम्म।
রাত কি রান্না করে খাওয়াবেন?
<laughs> अच्छा अच्छा रान्ना बनेगा, खाएगा। <laughs> हाँ
হুম। আর এতদিন তো চোখের জল ফেলছিলেন,
हाँ हाँ, एकदम आँख बनौले नहीं, आँख खराब हो गए। हाँ, आँख बनाओ, चोख बनौले रहनी है, चोख खराब हो गए।
ভগবানের কাছে আজকে কি প্রার্থনা করছেন?
সব দিয়ে দিচ্ছি, হেভি ছবি আছে।
हाँ,
ভগবানের কাছে আজকে কি প্রার্থনা করছেন?
भगवान के पास ना तो रोज करते हैं, मंदिर में जात नहीं है, रोत नहीं है, जल ढारत नहीं है। हमारा लड़का ये शंकर जी अच्छा अच्छा से आ जाओ, खुशी से आ जाओ, ये तो रोज प्रार्थना करत रहनी है। शंकर जी अच्छे कैलन, मका अच्छा सुनवलन।
আর এতদিন ধরে এতদিন ধরে আপনি তো আপনার ছেলের জন্য অপেক্ষা করছিলেন,
क्या खिलाइएगा सर लड़का जब आएगा क्या?
हाँ
আহ, আজ পরিবারের মধ্যে উৎসব কা মহল বানেগা।
हाँ हाँ।
ঠিক আছে।
क्या खिलाएगा लड़का जब आएगा, क्या खिलाएगा?
अरे आप लोग आइएगा ना, बहुत कुछ खिलाएगा। अभी ऐसे थोड़ी बोल देगा क्या खिलाएगा।
ना, लड़का क्या खाना चाहते हैं?
ছেলে ছেলের
हमारा लड़का हाँ, सब कुछ पसंद करता है, दाल भात पसंद करता है, मांस मछली पसंद करता है, सब खाता है।
मनपसंद क्या है? आप अपना हाथों से क्या खिलाइएगा?
हाँ, उसको पहले मीठा चीज खिलाएगा, खीर खिलाएगा, पूरी खिलाएगा। हाँ।
खुशी लग रहा है।
ঠিক আছে।
हाँ, खुशी लागल।
আপনার পুরো নাম কি?
देवांती देवी।
কি ছেড়ে দেওয়া হয়েছে ইতিমধ্যে, কেমন লাগছে?
ভালোই লাগছে।
হ্যাঁ, আচ্ছা, কি জানানো হলো তোমাদেরকে?
এখন অবধি তো সেটাই জানতে পেরেছি কি রিলিজ হয়ে গেছেন, দিল্লিতে আছেন যেরকম সব বলছে, ভালো লাগছে।
হুম। আচ্ছা আচ্ছা, আহ, কে ফোন করেছিল?
হ্যাঁ, সেটা তো আমাকে মানে বাইরে ছিলাম, লোকজন বলছিল, ঠিক আছে, আমার তাহলে আমার ফোনটা খারাপ আছে একটু, আমি গেলাম বাইরে, তা আমি বাড়িতে ফোন করলাম অন্যজন ফোন নিয়ে, তখন বলছে হ্যাঁ এরম এরম সত্যি কথা আছে।
আহ, তার সঙ্গে কি পূর্ণমের সঙ্গে কি এখন কথা হয়েছে?
হুম, না না,
কথা হয়েছে পূর্ণমের সঙ্গে? আচ্ছা, হ্যাঁ, এখন তাহলে আহ, কি ওখানেই থাকবে নাকি আজকে বাড়ি ফিরবে পূর্ণম?
এই এইটা বলতে পারবো না।
আচ্ছা, পূ- পূর্ণমের ওয়াইফ রজনী, আহ, আহ, তিনি তো দীর্ঘ চেষ্টা করছেন, তিনি এখন কোথায় রয়েছেন?
হুম, হ্যাঁ, ওনার মোবাইল খারাপ হয়ে গেছে, সবারই ফোন খারাপ হয়ে গেছে, সব সারাতে উনি গেছিলাম নিজের ফোনের ব্যাটারি আর চার্জারটা দেখতে।
তিনি কোথায়, রজনী কোথায় রয়েছেন এখন পূর্ণমের ওয়াইফ? হ্যাঁ, এখন কি মানে মিষ্টি বিতরণ করছিলে দেখলাম, মিষ্টি খাওয়াচ্ছিলে এখন।
নিখিল চকলেট নিকাল দে তো ফ্রিজ সে।
এখন কি খুব মানে কি বলতে চাইছো এখন, কে- কেমন লাগছে? इतना दिनों बाद फाइनली पूर्णम आज घर लौट रहा है, दिल्ली में आ गया है। अ, जो खबर आ रहा है इत- अ, इस समय अ, क्या बोलना चाहता है आप?
देखिए, पूनम जो है हम लोगों के लिए खुशी की खबर है। आज इतनी खुशी है हम लोगों के पास कि हम लोग इसका माने व्याख्या नहीं कर सकते हैं। हम लोग जो है बहुत ही खुशी की बात है कि हम लोग के घर का लड़का, Rishra का लड़का, हम लोग के परिवार का लड़का, हम लोगों के जो है बंगाल का लड़का, जो है देश का एक जवान, बीएसएफ जवान, जिसको पाकिस्तान में जो ने बंदी बना के रखा था, आज उसकी वतन वापसी हुई है। हम लोगों की माननीय मुख्यमंत्री ममता बंदोपाध्याय ने कई बार फोन करके उन्होंने जो है खोज खबर लिया, बोला कि प्रयास किया कि एक सप्ताह के अंदर आ जाएगा। हम लोग जो है आज बहुत खुश हैं। हम लोग आज इतना खुश हैं कि जिसका व्याख्या हम लोग नहीं कर सकते। आज जिस हिसाब से उनकी पत्नी रजनी पति के अपेक्षा में, बेटा अरब पिता के अपेक्षा में, पिता भोलानाथ साव जी पुत्र पूनम के अपेक्षा में इंतजार कर रहे थे कि मेरा बेटा कब वतन वापस आएगा और अब पिताजी कब वापस आएंगे। तो आज इंतजार की घड़ी खत्म हुई और वतन वापसी हुई। हम लोगों के लिए आज बहुत ही खुशी की खबर है कि घर का लड़का घर आया। हम लोगों के सांसद कल्याण बंदोपाध्याय जी खुद आए थे, आके उन्होंने प्रयास किया, कई बार डीजीपी से, डीजी बीएसएफ से बात किए, सभी लोग आज का की घड़ी हम लोग के लिए बहुत ही खुशी की घड़ी है, हम लोग बहुत खुश हैं।
आप तो उसका घर में आए, उसका पत्नी से बात किए, क्या बोल रहा है उसका पत्नी, क्या बोल रहा है?
देखिए, हम लोग जो है एक परिवार के सदस्य हैं और परिवार के सदस्य होने के नाते हम लोगों का जो दायित्व है, कर्तव्य है, वो हम लोग कर रहे हैं। और आज की आज बहुत हम लोग खुश हैं, आज बहुत खुश हैं हम लोग।
না না বাইরে।
আজকে এই খুশির দিনে স্পেশাল কি করছেন আপনারা?
আজকের খুশির দিনে আমরা মিষ্টি বিলি করবো আমরা, এবং আজকের দিন আমাদের কাছে খুশির দিন।
ठीक है।
আজ।
শুধু পরিবার নয়, পরিবার তো খুশি হবেই, তার সাথে সাথে রিষড়াবাসী, তার সাথে পশ্চিমবঙ্গবাসী, ভারতবর্ষের মানুষ ভীষণ খুশি যে পূর্ণম আজকে সতেরো বছর ধরে বর্ডারে আমাদের নিজেদের জীবন বিপন্ন করে আমাদের রক্ষার জন্য তারা আছে। সেই জায়গায় তাদের পাকিস্তান তুলে নিয়ে গেছিলো। এটা সত্যি আমাদের কাছে খুব চিন্তার ছিল, দুশ্চিন্তার ছিল। এটা প্রথম দিন থেকে আমরা এই পরিবারের সঙ্গে আছি, চেয়ারম্যান সাহেব আছে, এখানে কাউন্সিলর আছে, সবাই, আমাদের সাংসদ। শুধু তাই নয়, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বারবার তার পরিবারে তার স্ত্রীর সাথে যোগাযোগ রাখছিলেন। তিনি কথা দিয়েছিলেন যে সাত দিনের ভেতর চেষ্টা করছি আমরা, চাপ রাখছি যে যে করে হোক নিয়ে আসতে হবে।
রাকেশ একটু ঢোকা।
আর আজকে সেই খবর পাওয়ার পর তার স্ত্রীকে ফোন করে বলেছে আমার ভাই ফিরে আসছে।
আচ্ছা আচ্ছা, ওনারা আছে, থাক না।
এটা সত্যি আমাদের কাছে একটা বড় পাওনা বলে মনে করি যে ঘরের ছেলে ঘরে ফিরছে।
আহ, অবশেষে স্বস্তি পাওয়া গেল, মানে বলছেন তার সাহায্য, মুখ্যমন্ত্রীর সাহায্য না থাকলে এটা হতো না।
দেখুন, আজকে আজকে বলি যে ইন্ডিয়ান আর্মিরা যেভাবে নিজেদের জীবনকে বিপন্ন করে তারা লড়াই করে চলে, তারা দেশকে রক্ষা করে, সত্যি তাদের হ্যাটস অফ। সেখানে পূর্ণম তাই। তো আজকে সেই ঘরের ছেলে ঘরে ফিরেছে, এটা ঘরে ফিরছে, সে ইন্ডিয়ায় এসে গেছে, তো পরিবার কিছুদিনের মধ্যে সে রিষড়াতেও ফিরবে, তার নিজের ঘরে আসবে। তো আমাদের ভীষণ ভালো লাগছে, ভীষণ ভীষণ আনন্দ হচ্ছে।
আপনারা আহ, যখন যদি পূর্ণম বাড়ি ফেরার পর আপনারা কিছু প্ল্যান করছেন যে
না দেখুন, আমরা প্রথম দিন প্রথম দিন এই দুঃসংবাদ শোনার পর থেকে আমরা আছি সঙ্গে, প্রথম দিন থেকে আছি, আজও আছি, আগামী দিনও থাকবে।
রাকেশ তোল।
মুখ্যমন্ত্রী তো এবারে ফোন করেছিল, তার স্ত্রীর সাথে কথা হলো, আপনার সাথে ভিতরে গেলেন, স্ত্রী কি বললো, কি কথা হলো আপনার স্ত্রী?
না, তার স্ত্রীটা দেখুন, আজকে তাদের কাছে খুশির দিন, আনন্দের দিন, যে দেশের জন্য যে নিজেদের সমর্পণ করেছেন সেই জায়গায় পাকিস্তান তাদের আটকে রেখেছিল, সেই জায়গায় ছাড়া পেয়েছে, এটা তো আনন্দের দিন, তার কাছে ভীষণ খুশির দিন।
তার বাবা যেটা দাবি করছে তার ছেলেকে,
যে আমাদের যে অপারেশন ছিল অপারেশন সিঁদুর, আর এটাও কিন্তু একটা সিঁদুরেরই একটা ছিল, যে এটাও একটা সিঁদুর, যে সিঁদুর যে সিঁদুরকে রক্ষা করবে, এটা একটা বড় ব্যাপার।
রক্ষা। ঠিক আছে, ঠিক আছে।
ঋতুপর্ণা কোলের রিপোর্ট, Bengal Unlimited.
রয়েছে আরও খবর, আর এই খবরের আপডেট পেতে আপনারা সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটি।